আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি গ্রামের কিছু মানুষকে নিয়ে একটা নতুন ব্যবসা শুরু করে দিয়েছি, যার নাম হচ্ছে কুটির শিল্প হাতের কাজ। এই কাজটা আমি অনেকদিন ধরেই করতেছি। তো আমার এখানে যে ছেলেপেলেরা আছে এরা লেখাপড়ার পাশাপাশি ঘরে বসে থেকেই ইনকাম করতে পারে 400 থেকে 500 টাকা। তো একটি পিস প্রোডাক্ট বানাইতে কতক্ষণ সময় লাগে এবং এই পিস যেটা ওনারা তৈরি করতেছে আর কি, এটার মূল্য দেওয়া আছে 10 টাকা। তো কতক্ষণ সময় লাগে সেটাও আপনাদেরকে দেখাবো এবং আজকে আমি নতুন করে যে ছেলেটাকে কাজ শিখাবো, প্রথম অবস্থায় একদিনে ও কতটা কাজ শিখতে পারলো এবং কেমন শিখলো সেই বিষয়টাও আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে কাজগুলো শিখাই। তো ও আজকে সারাদিন তলা বানানোটা শিখেছে। তো আপনাদেরকে একটা ধারণা দেই যে একদিনে কতটা কাজ শিখেছে ও এবং নতুন মানুষ হলে কি কি সমস্যা হয় এবং আমরা কিভাবে কাজগুলো শিখাই নতুন একটা ছেলেকে। এ কিন্তু লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি কাজগুলো করবে। আর আমার এখানে আরও অনেক ভাই ব্রাদার আছে যারা লেখাপড়ার পাশাপাশি কাজগুলো করে এবং মাসে ভালো টাকা ইনকাম করতে পারে, 8-10 হাজার 12 হাজার টাকা পর্যন্ত কাজ করতে পারে লেখাপড়ার পাশাপাশি। তো যাই হোক, দেখেন যে তলাটা বানানো শেখা কতটা কঠিন। ও আজকে যেহেতু নতুন প্রথম আজকেই এই রশিটা ধরছে এবং সারাদিন আজকে তলাগুলো বানাচ্ছে। তো আমি এবার শেষ ওর কাছ থেকে একটা আর কি তলা বানিয়ে নেব যে কিরকম ও শিখলো আজকে সারাদিন এটা দেখার জন্য। তো যাই হোক, ও বুনুনগুলো দিচ্ছে, দেখতেই পাচ্ছেন কিভাবে বুনুনগুলো দেয়। যেহেতু এখানে আমরা প্রথমে খারাবাতি নিয়ে নিয়েছি, মানে যেগুলো বিছাইলো ওগুলোকে কিন্তু আমরা খারাবাতি বলি। এখন খারাবাতিগুলো ভেঙে ভেঙে নিবে এবং এটা কিন্তু প্রোডাক্টটা যেটা হবে সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো একদম একজনের কাছ থেকে বানিয়ে নিয়ে প্রমাণ সহকারে যে কত মিনিট সময় লাগে। আমি ওই সময়গুলোতে ভিডিও একদম ফাস্ট করবো না, একদম ন্যাচারালভাবে আপনাদেরকে দেখাবো যে আসলে কতক্ষণ সময় লাগে 10 টাকার কাজ করতে। তো যাই হোক, আমি যে গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করি এবং এখানে যে ছেলেপেলেরা কাজ করতেছে এমনটা না, গ্রামের অনেক মহিলা কারিগর আছে যারা গ্রামের বাড়িতে বসে বসে কাজ করে এবং আমরা তাদের বাড়িতে এই প্রোডাক্টগুলো বানিয়ে নেই, আমরা জিনিসপাতি ওদেরকে পৌঁছে দেই, ওরা বাড়িতেই এই প্রোডাক্টগুলো তৈরি করে। তো যাই হোক, আমার অন্য ভিডিও থেকে এই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন, এই অবশ্য আজকে এই যে তলা বানানোটা শিখে গেছে, এখন তাকে আমি শিখাবো এটার পরবর্তী ধাপ। তারপরটা ধরলো না, এটা টান দিয়ে এই পাশে এই এদিকে নিয়ে এই তুই থুইস কোনটাই, এদিক এদিক থোয়া যাবে না কিন্তু, এই এদিকে হ্যাঁ মধ্যখানে।
হুম। মধ্য ধারাটা কি?
তারপরটা যখন ধরবো এই আঙ্গুল আছে না, আঙ্গুল দিয়ে এই যে এই জায়গা টিপ, আর মাঝখানেতে ইয়ার সাথে নিয়ে এই যে এইখান দিয়ে খারাপ দুটো ধরি, এই খারাপ দুটো একবারে জায়গা মতো দেখ বসে যায়।
হুম। হুম। হুম।
আমরা কিন্তু প্রত্যেকবারে যতই স্পিডে নেই এই যে দেখ এরকম করি এদিকটা নিয়ে নিয়ে আসি, তারপর এটা এই হাত দিয়ে সরতে আটে, এই গিটোতে কিন্তু তলা টাইট হয়ে যাবে।
হুম।
এই যে কত লুজ আছে টাইট হয়ে যাচ্ছে, হচ্ছে না?
হুম।
আর এই যে এখানে নিয়ে আসবো, আর তলাখানে ঘুরাবো, তুই ঘুরবে নিস, তলায় ঘুরবে। এই এই এইটা যদি তুই টাইট করে ধরি থেকে টানিস না, কিছুই হবে না কিন্তু।
হুম।
এইটা টাইট করে ধরে থেকে টানা, ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ, এটা আর একটা ধর দেখি, তলা তো গাছ করে বস পরিমাণ ওটা বসে তুই মাল বানা।
হুম। হুম। আচ্ছা।
তলাখান ঘুরে নিই। তো দেখতেই পাচ্ছেন একজন ছেলে মানুষকে কাজ শেখানো কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। ও ইতিমধ্যে আজকে এই তলাগুলো বানিয়ে ফেলেছে এবং এখন পরবর্তী ধাপ শিখতেছে। তো যেমনটা বলেছিলাম আজকে এক পিস প্রোডাক্ট আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম ন্যাচারালভাবে যে কতক্ষণ সময় লাগে এই 10 টাকার কাজ করতে। তো ভিডিওটা আমি একদম ফাস্ট করবো না এবং আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো আমি বেশি কথা বলবো না, আপনারা শুধু দেখেন যে এক পিস প্রোডাক্ট ছেলেরা কিভাবে তৈরি করে এবং ওদের হাত কতটা রানিং, যদি পুরান কারিগর হয় আর কি, কিছু মাস কাজ করার পর ওদের হাত কতটা রানিং হয়। তো যে ছেলের কাছ থেকে আমি প্রোডাক্ট বানিয়ে নিচ্ছি ওর অভিজ্ঞতা হচ্ছে 6 মাস। 6 মাস আগে ও কাজ শিখেছে এবং এখন এই প্রোডাক্টগুলো বানাতে পারছে। তো দেখেন কত মিনিটে কত টাকার কাজ করতে পারে। তো আমি আর বেশি কথা বলছি না, একদম ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো।
হ্যাঁ, কোনো দেরি নেই। ফেলে একবারে বৃষ্টি হবে। ফেলে একবারে বৃষ্টি হবে। হইতেছে ভালো লাগে না?
হ্যাঁ, না কথাগুলো তুই হচ্ছে ভালো লাগে না।
হ্যাঁ, ও হ্যাঁ, ভাবসাব দেখি করতেছিস কেমন লাগতেছে।
হ্যাঁ
ভাবসাব বুঝে দেখতেছে, দেখা গেছে তো একটা নার্ভাস লাগতেছে।
হ্যাঁ,
2-3 দিন আসবো, নার্ভাস কাটিয়ে দেবে।
নার্ভাস।
তুই কি না কি
হলো।
বলতে না দরকার।
কয়টা সুন্দর সুন্দর। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, এরকম জিনিস নিয়ে দেখা। হুম।
চোখ চড়াইস নিয়ে দেখা যায় না।
ওখানে টাইম।
তো দেখতেই পাচ্ছেন একজন ছেলে কারিগর এবং অভিজ্ঞ কারিগর, ওরা কত স্পিডে এই বুননগুলো দিতে পারে। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে জানাবো যে এই কাজগুলো কি কাজে ব্যবহার হয়, মানে এই প্রোডাক্টগুলো কি কাজে ব্যবহার হয়, এই বিষয়টাও আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রোডাক্টটা দেখতে কীরকম হয় এবং কত সুন্দর হয় এটাও আপনাদেরকে দেখাবো।
জিজ্ঞেস করিনি তো জানি না। জিজ্ঞেস করি নাই, জানি না। না, আমি কাউকে তো আমি জিজ্ঞেস করিনি যে কে কেমন কি।
এটা শর্ট পড়িল কেন?
ভিডিও করতেছেন না, এটা সব করে অনেক কিছু হয়েছে এটা।
কি বলেন? হ্যাঁ, সব কিছু কি সব করা যায়? আমি দেখছি, এরকম অনেক দেখছি, আর জিজ্ঞেস করি। এটা তোমার ধরা দরকার। হ্যাঁ, আমি যদি না বলি, আমি কি হিসাব করে করে রাখছি? না, আমি পাগল। আপনি
হাবিবের ভালোই মাল পাবে রে।
যদি হয় তাহলে আসুক।
হবে না, সেই ভাবেই আরো।
হুম।
আমি তো
যে কাকু এখন টক্কর দিয়ে আসা রয়েছে আমরা।
মুই একটা মাল কাটাবো না সেদিন।
হুম।
সেদিন মুই একটা মাল কাটাবো না, লাঞ্চের পর কাটাইছো, খালি একটাতে আটকে গেছিল।
তো দেখতেই পেলেন মাত্র 6.5 মিনিটে এক পিস প্রোডাক্ট তৈরি করে ও 10 টাকা উপার্জন করে ফেলেছে। তো এই প্রোডাক্টটা কী কাজে ব্যবহার হবে সেই বিষয়ে এখন আপনাদেরকে একটু ধারণা দেই। তো আমরা যে প্রোডাক্টটা তৈরি করলাম, এই প্রোডাক্ট কিন্তু তৈরি হয় হোগলা পাতার রশি দিয়ে, মানে হোগলা পাতা এগুলো নোয়াখালী, বরিশাল ওইদিকে পাওয়া যায়। তো এর পিছনে আর দুইটো কারণ আছে। এক হচ্ছে অল্প দামে এগুলো বিক্রি হয়, ধরেন আমাদের দেশে তো এগুলো বিক্রি হয় না, এগুলো বাইরের দেশে যায়। তো ওরা ডলারে কিনে, ওরা যদি 1 টাকাও কিনে সেক্ষেত্রে আমাদের 120 টাকা আর কি, 1 টাকায় ওরা আমাদের 120 টাকার জিনিস নিয়ে নেয়। তো সেক্ষেত্রে একটু দাম কম খরচে ওরা এইগুলো ব্যবহার করতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই হোগলা পাতা, এটা কিন্তু ধরেন একটা ভিজা জায়গায়, ধরেন একটা ঘরের মধ্যে পাকা ঘর যারা এই জিনিসগুলো ব্যবহার করে, বিশেষ করে ওনারা ঘরের ভিতরে রাখে, তো ভিতরে যে একটা আর্দ্রতা, ঠান্ডা ঠান্ডা ভাব, এই ভাবটা এই প্রোডাক্টগুলো টেনে নেয়, এটাও একটা কারণ। তো অনেক কারণ মিলিয়েই যেহেতু কম দামে পায় এবং ব্যবহারযোগ্য, আর এটা পচনশীল, এটা হচ্ছে আমাদের পচে যায়, নষ্ট হয়। আর প্লাস্টিক ব্যবহার করলে দেখা যায় ওগুলো নষ্ট হয় না। তো এই কারণেই বিশেষ করে ওরা এইগুলো ব্যবহার করে। আর দেখেন একদিনে যে আমরা কাজটা শিখাইলাম এই ছেলেটাকে, তো ও এখন একা একাই এই প্রোডাক্টটা বানাইতে পারতেছে, মানে তলাটা অলরেডি ক্লিয়ার। কালকে আমি নেট পেঁচা এবং বাড়তি যে কাজগুলো আছে সেগুলো শিখাবো, মাত্র 2 দিনের মধ্যে ও কিন্তু কাজটা শিখতে পারবে। তো দেখতেই পেলেন কিভাবে আমরা কাজ শিখাই এবং এই কাজ কিভাবে চলে, গ্রামের মানুষদেরকে নিয়ে কিভাবে কাজ করি, গ্রামের মানুষ, মহিলা কারিগর ওরা কিভাবে কাজগুলো করে সেই বিষয়গুলো নিয়ে আলাদা ভিডিও দেখবেন। আর যদি এই ব্যবসাগুলো করতে চান সেই বিষয়ে অন্য অন্য ভিডিও আছে, ধারণা দেওয়া আছে কিভাবে ব্যবসা করতে পারবেন, আদৌ ব্যবসা করতে পারবেন কিনা। তো বিস্তারিত আপনারা অন্য অন্য ভিডিও থেকে জেনে নেবেন। আর সবাই দোয়া করবেন, আমি গ্রামের মানুষের পাশে আছি, সবাই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।